তো দেখো প্রশ্নটা কি বলছে, love your skill, love equal to your equal to fifty two, skill equal to question mark. কি হবে আনসার, কেউ কি দিতে পারবো? না হলে সলিউশন দেখবো। এল ও ভি ই এটা সমান সমান বলেছে ফর্টি, আচ্ছা I O U R এটা ইকুয়াল টু বলছে ফিফটি টু, অ্যান্ড বার করতে বলেছে S K I double L equal to কত হবে, এটা তোমাকে জানতে চেয়েছে। হচ্ছে না হবে বলো, না বলে দিচ্ছি?
স্যার করছি, একটু দাঁড়ান।
আচ্ছা বসে আছি, দাঁড়াতে পারবো না, যাই হোক। বি আনসার হতে পারে, হতে পারে বি আনসার, ঠিক দেখছি। চলো তাহলে কিভাবে হচ্ছে এটা সলিউশন আমরা করবো তাহলে, ঠিক আছে? তো আশা করছি সবাই মন দিয়ে দেখবে। এখানে তোমরা দেখা মাত্রই তোমরা যেটা করতে চলেছো, তোমরা দেখা মাত্রই প্লেস ভ্যালু ঠালু এসবগুলো বসিয়েছো দারুণভাবে, তাই তো? দেখা মাত্র বসিয়েছো, ও স্যার এল এর প্লেস ভ্যালু বারো, ও স্যার ও পনেরো, ও স্যার এটা তোমার হচ্ছে বাইশ, ও স্যার এটা হচ্ছে পাঁচ, এবং যোগ করেছো, যোগ টোগ করে পাওনি। খেলাটা কিছু ছিল না, জাস্ট ভাওয়েলের খেলা ছিল। ভাওয়েলের খেলা বলতে ভাওয়েলের র্যাঙ্কের খেলা ছিল, তাই তো? ভাওয়েলের র্যাঙ্কের খেলা ছিল, অন্যটা মুছে দিয়েছিলাম, যাই হোক। ভাওয়েলের র্যাঙ্কে, তার মানে কি এল এর প্লেস ভ্যালু বারো, ওর প্লেস ভ্যালু, ও ভাওয়েলের কত নম্বর র্যাঙ্কে থাকে? ও থাকে স্যার চার নম্বর র্যাঙ্কে, আর ভি তো প্লেস ভ্যালু বাইশ, আর ই কত নম্বর র্যাঙ্কে থাকে? ও স্যার দুই নম্বর র্যাঙ্কে থাকে। এইবারে সবগুলোকে যোগ করে দেখো তো চল্লিশ আসে কিনা, এবারে সবগুলোকে যোগ করে দেখো তো চল্লিশ আসে কিনা। ও স্যার দারুণভাবে আসে, এই দেখুন ষোলো আর এদিকে চার, তোমার ধরো হচ্ছে কুড়ি আর কুড়ি চল্লিশ, দারুণভাবে চল্লিশ আসে। তাহলে সেম অ্যাজ এখানে প্লেস ভ্যালু কত হবে পঁচিশ, এখানে ও মানে আবার সেই চার প্লেস ভ্যালু, এখানে ইউ আছে একদম লাস্ট, তাহলে পাঁচ হবে প্লেস ভ্যালু, তাই তো? আর এবং এখানে কত হচ্ছে আর মানে আঠারো, এবং যোগ করে দেখো তো কত হচ্ছে, পঁচিশ উনত্রিশ আর এদিকে চৌত্রিশ আঠারো বাহান্ন, বাহান্ন হচ্ছে, বাহান্ন হচ্ছে। তাহলে স্কিল কি হবে সেম অ্যাজ উনিশ প্লাস এগারো, আই মানে তিন, আই এর প্লেস ভ্যালু হচ্ছে র্যাঙ্ক, ভাওয়েলের র্যাঙ্ক অনুসারে তিন, এটা হচ্ছে বারো, এটা হচ্ছে বারো, যোগ করে কত হচ্ছে বারো তিন বারো ছত্রিশ, তার মানে এখানে হচ্ছে তোমার দুই হয়ে গেল মানে আটত্রিশ, আর তোমার উনিশ ফিফটি সেভেন সাতান্ন। তাহলে আমাদের আনসার হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট সঠিক আনসার হয়ে যাবে fifty seven, fifty seven is the correct answer. কি বললাম বোঝা গেল? তাহলে অ্যাকচুয়ালি এখানটায় ভাওয়েলের র্যাঙ্ক ছিল, ভাওয়েলের র্যাঙ্কটা দিয়ে যোগ করা ছিল, আর কনস্ট্যান্ট গুলো সেম প্লেস ভ্যালু। কি বললাম বোঝা গেল নাকি বোঝা যায়নি? বোঝা গেল নাকি বোঝা যায়নি বলো,
হ্যাঁ স্যার। হ্যাঁ।
বোঝা কি গেল? Okay, very good. তাহলে দেখা গেল যে এই যে ডিফেক্টিভ ক্লকের প্রশ্ন আসলে আমরা পাচ্ছি না। তো দেখো এটা অনেক বড় কনসেপ্ট আছে, কিন্তু বড় কনসেপ্ট জানার কোনো দরকার নেই, কারণ এক্সাম হলে আমি বলেছি যে বেশি তুমি বড় সড়ো করে করলে তোমাকে বলবে না চাকরি পাওয়ার পরে যে তুমি পাঁচশো টাকা হাজার টাকা বেশি রাখো, তুমি খুব কষ্ট করে এটা করেছিলে সলিউশন, তো এটা রাখো, এরকমটা বলবে না। তাই জন্য আমরা শর্টকাটে করব, টাইম বাঁচিয়ে করব এবং খুব ফাস্ট এটার উত্তর আমরা করে ফেলতে পারবো। কিভাবে স্যার? দেখো বলছে এটা একটা ডিফেক্টিভ ক্লক থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, যে ক্লকের ঘড়ির কাঁটা সবসময়ের জন্য ভুলভাল হয়ে যায়, ঠিক আছে, সেরকম একটা প্রশ্ন। কি বলছে? A clock which is getting faster was eight minutes behind at five P M on Sunday and is ten minutes ahead at five P M on Wednesday. When would it should be the correct time? আচ্ছা, মানে show the correct time বলছে, এটা তাহলে কখন সঠিক সময় দেখাবে, এই হচ্ছে তোমার প্রশ্নটা। তো এই ধরনের প্রশ্ন বললাম, তাহলে আমরা যখন আনসার করব ডিরেক্ট একটাই কনসেপ্ট মাথায় রাখবো ডিরেক্ট, সেটা কি? এক মিনিট, ফোন ঢুকে গেছিল একটা, এটাই হচ্ছে জামালি আমার জীবনের, তো পড়াতে পড়াতে মাঝে ফোন চলে আসলে খুব সমস্যা হয়ে যায়। যাই হোক, তো বললাম কি যখন এরকম প্রশ্ন থাকবে আমরা একেবারে কি করব, জাস্ট প্রথম যে টাইমটা, ইনিশিয়াল যে টাইমটা, ইনিশিয়াল টাইমটাকে জাস্ট এরকম লিখবো ওপরে, বাই করব কোনটাকে নিয়ে, ইনিশিয়াল যে টাইমটা থাকবে আর পরের যে টাইমটা আবার এগিয়ে যাবে, মানে যে টাইমটা একবার পিছিয়েছে আবার যে টাইমটা একবার এগিয়েছে সেই দুটো নিচে আমরা যোগ করে দেবো। কি বললাম? যা বলছি কনসেপ্ট পুরো গুলে খেয়ে নাও, এই কনসেপ্টটা, এই ধরনের প্রশ্ন কিন্তু সহজেই উড়ে যাবে। মাল্টিপ্লাই করব কার সাথে? Total time duration. কি বলছে? পাঁচটা পিএম সানডে, সেখান থেকে পাঁচটা P M Wednesday, Sunday Monday Tuesday Wednesday, মানে তিন চব্বিশে বাহাত্তর ঘন্টা। টোটাল কত ঘন্টা হলো? বাহাত্তর ঘন্টা। জাস্ট মাল্টিপ্লাই করে দাও বাহাত্তর ঘন্টা। তাহলে এখানে কত হয়ে যাচ্ছে? দশ আর আটে নিশ্চয়ই আঠারো হয়ে যাবে। তাহলে আঠারো যদি হয় তাহলে এখানে কত কাটাকাটি করলে কত হচ্ছে বলো? কত হচ্ছে? চার আঠারো বাহাত্তর, চার আটে বত্রিশ, তাহলে আমার হচ্ছে বত্রিশ ঘন্টা পরে ঘড়ির কাঁটাটা কি হবে না সঠিক সময় দেখাবে। তাহলে বত্রিশ ঘন্টা মানে আমি কোথা দিয়ে যাবো? এই যে পাঁচটা পিএম থেকে যাবো, পাঁচটা পিএম রবিবার পাঁচটা পিএম থেকে বত্রিশ ঘন্টা যাও, সানডে পাঁচটা P M, Sunday five P M, Sunday five P M থেকে আমি কত যাব? বত্রিশ ঘন্টা যাবো। সানডে ফাইভ পিএম থেকে বত্রিশ ঘন্টা গেলে কত হচ্ছে? চব্বিশ ঘন্টা গেলে কত হচ্ছে বলো? চব্বিশ ঘন্টা গেলে মানডে, তাই তো? মানডে কত হচ্ছে? মানডে তোমার পাঁচটা পিএম, সন্ধ্যে পাঁচটা হচ্ছে, চব্বিশ ঘন্টা গেলে আর আট ঘন্টা গেলে বত্রিশ ঘন্টা হয়ে যাবে। তাহলে মানডে তোমার যদি পাঁচটা পিএম এ হয় আর আট ঘন্টা যাবো, তাহলে নিশ্চয়ই একটা এম হয়ে যাচ্ছে, একটা এম হয়ে যাচ্ছে, তা নিশ্চয়ই হবে Tuesday one A M, Tuesday one A M হবে, নিশ্চয়ই টুয়েসডে ওয়ান এ এম হবে। হ্যাঁ কি না বলো? হ্যাঁ কি না বলো? হ্যাঁ কি না বলো? বোঝা গেল কিনা? বোঝা কি গেল? আমি কি করলাম, এখানে পাঁচটা পিএম ছিল রবিবার, তার সাথে আমি চব্বিশ ঘন্টা চলে গেলাম, পাঁচটা P M plus twenty four hours, তার মানে নিশ্চয়ই টোয়েন্টি ফোর আওয়ার্স গেলে নিশ্চয়ই কি হচ্ছে, নিশ্চয়ই মন্ডে, মন্ডে পাঁচটা পিএম হয়ে যাচ্ছে, এবং আমি চব্বিশ ঘন্টা গেছি কিন্তু আমার যেতে হবে বত্রিশ ঘন্টা, তাই আমি আরো আট ঘন্টা যেতে হবে আমাকে, তাই আরো আট ঘন্টা গেলাম। কি হলো, পরের দিন হচ্ছে ভোর একটা এম হয়ে যাচ্ছে, তখন বারোটার পরে একটা এম হয়ে যাচ্ছে, এবং সেটা নিশ্চয়ই পরের দিন হবে, তাই সোমবারের পরের দিন মঙ্গলবার, তাই টুয়েসডে একটা এম। বলো তো বোঝাতে পেরেছি না পারিনি, নাকি অশান্তি আছে?
বোঝাতে কি পেরেছি নাকি পারিনি?
হ্যাঁ স্যার।
একদম এই জায়গাটা কিন্তু সবাই একটু বুঝে নেবে, হ্যাঁ? এটা কিন্তু আঠারো হতো, আমি একবারে করে দিয়েছি, আঠারো হতো তাই আমি একবারে এখানে কেটে দিলাম, আঠারো দিয়ে কাটলে এটা হচ্ছে বাহাত্তর একদম চার, ঠিক আছে? ক্লিয়ার, কোনো অশান্তি নেই?
হ্যাঁ স্যার।
নেক্সট প্রশ্ন কিছু আছে কি দেখি। হ্যাঁ পঁচিশ, এই মিসিং নাম্বারটাই করো, মিসিং নাম্বারটাই করো, কি হবে দেখো, কি হবে দেখো তাড়াতাড়ি, কি হচ্ছে, বাহ ভেরি গুড, এই তো এরকম ফার্স্ট উত্তর দিতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট এ আনসার হবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট এ আনসার হবে। কিভাবে হলো বলে দিই, কিভাবে হলো? বলছে যখন এরকম দেখছি আমরা, আমি বলেছিলাম সবসময়ের জন্য যেদিকে বড় নাম্বার থেকে সেদিকে টেন টু করে, তাহলে আমরা এটাকে ভাববো কি, অবশ্যই রো ওয়াইজ ভাববো। স্যার রো ওয়াইজ যদি ভাবি তো স্যার দেখুন এখানে ছয় আছে, দুই আছে, এখানে আঠারো আছে, তাহলে ছয় আর দুই দিয়ে আমাকে আঠারো আনতে হবে। তোমরা হয়তো ছয় দুগুণ বারো প্লাস ছয় আঠারো এরকম ভাবে করছিলে, আর চার দশকে চল্লিশ প্লাস দশ করলে অনেক বেশি হয়ে পঞ্চাশ, কিন্তু এখানে পঁচিশ আছে, তাই নিশ্চয়ই এই লজিকটা নেই। আবার অনেকে করতে পারো ছয় আর দুই আট, আবার দশ তুমি কনস্ট্যান্ট যোগ করছো, এরকম ভাবে বার করার চেষ্টা করছো, কিন্তু সেভাবেও মিলছে না। তো লজিকটা এখানটা ওরকমটা ছিল নয়, লজিকটা ছিল এরকম ছয়ের স্কোয়ার বাই টু, তার মানে প্রথম যে নাম্বারটা আছে, ফার্স্ট যে নাম্বারটা আছে তার স্কোয়ার করছি আমরা, ডিভাইডেড বাই করছি সেকেন্ড নাম্বার, ডিভাইডেড বাই করছি সেকেন্ড নাম্বার। কিভাবে স্যার হচ্ছে দেখো, ছয়ের স্কোয়ার ছত্রিশ হয়, আর ডিভাইডেড বাই টু করলে অবভিয়াসলি এইটিন হয়, যেটা কিনা এখানটাতে লেখা আছে। সেম অ্যাজ দেখো দশের স্কোয়ার, পরেরটা যদি করি দশের স্কোয়ার বাই ফোর, তার মানে নিশ্চয়ই একশো বাই চার মানে নিশ্চয়ই বুঝে গেছো পঁচিশ হবে। তাহলে সেম অ্যাজ দেখো বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ বাই ছয় করলে চব্বিশ হবে, তাহলে এখানে আঠারো আছে ছয় আছে, তাহলে আঠারো স্কোয়ার নিশ্চয়ই তিনশো চব্বিশ by six, that is fifty four, that is nothing but fifty four. তাই আমাদের সঠিক আনসার হবে ফিফটি ফোর। আশা করছি বুঝতে পেরেছো, কোনো অশান্তি নেই। আশা করছি বুঝতে পেরেছো, কোনো অশান্তি নেই। বলো হ্যাঁ, বলো বুঝতে পেরেছো, না হলে আবার বলবো, যতক্ষণ না বুঝবে ততক্ষণ বলবো, কোনো অশান্তি নেই। বলো হ্যাঁ বুঝতে পেরেছো, ক্লিয়ার কি ক্লিয়ার না? তো একটু বলো ক্লিয়ার কি হলো নাকি ক্লিয়ার হয়নি? হ্যাঁ একদম একদম ভালো কোশ্চেন, একদম ভালো কোশ্চেন,
হ্যাঁ স্যার বুঝেছি।
বাহ ভেরি গুড। তাহলে বোঝা গেল কি প্রশ্নটা কি তাহলে বোঝা গেল?
হ্যাঁ স্যার।
তো ঠিক আছে, আর তো প্রশ্ন নেই, এটা তো করে নিয়েছিলাম আগের দিন। ঠিক আছে, তো চলো, thank you সবাইকে এতক্ষণ আমাকে সহ্য করার জন্য।